আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই খুব ভালো আছেন আর সবাইকে স্বাগতম আমার আরও একটা নতুন ব্লগে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আজকে সারাদিন আমি কি করতে যাচ্ছি। তো এখন বাজে সকাল সাতটা আর আমি রেডি হয়ে নিলাম স্কুলে যাওয়ার জন্য। তো আমি বাসা থেকে বের হয়ে গেলাম স্কুলে যাওয়ার জন্য। বেসিক্যালি আমি হেঁটে হেঁটে স্কুলে যাই, কারণ স্কুলটা আমার বাসা থেকে অতটা দূরও না। আর আমার সাথে আমার একটা ফ্রেন্ডও আছে, তো আমরা দুজন একসাথে স্কুলে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। সো আজকে হলো সপ্তাহের লাস্ট দিন, আর গতকালকে আমি আমার ক্লাস মিস করেছি কারণ আমি অনেক অসুস্থ ছিলাম। আর হাঁটার পথে আমাদের সামনে আবারও সেই ফুটবলের মাঠটা পড়ে গেল, যেটা কিনা আমার বাসার পাশেই। আর আরেকটু সামনে আগাতেই আমার সামনে আর একটা স্কুল পড়ে গেল, আর এই স্কুলের পাশ দিয়ে আমাদেরকে যেতে হয় বাংলা মসজিদে, যেটা এটার সাইডেই। আর এই স্কুলটার সাইডে আরও একটা বড় একটা লাল কালারের বিল্ডিং রয়েছে, আর আমি নিজেও নিজেও জানি না এটা কিসের বিল্ডিং। বেসিক্যালি আমার স্কুলটা হলো পাহাড়ের উপরে, আর আমাকে এজন্য পাঁচ থেকে দশ মিনিট হেঁটে হেঁটে পাহাড়ের উপরে উঠতে হয়। আর এখান দিয়ে আমি সবসময় একা একাই আসি, কিন্তু আজকে আমার ফ্রেন্ড রয়েছে আমার সাথে, তো এই জন্য আমরা আজকে দুজনে মিলে যাচ্ছিলাম। তো পাহাড়ে ওঠা শেষ করে এখন আমাদের সামনে একটু সোজা রাস্তা রয়েছে, তো এখান দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম সামনে। তো আমাদেরকে আরও আট থেকে দশ মিনিট হাঁটতে হবে স্কুলে আসার জন্য। আর সামনে আসতে আসতেই আমরা এইখানে একটা ছোট একটা খরগোশ দেখতে পেলাম কালো কালারের। আর এই খরগোশটাকে আমি আগেও একবার দেখেছি এইখানেই। দেন সামনে আগাতেই আমাদের সামনে আরেকটু পাহাড় পড়ে গেল, তো এখান দিয়েও আমাদেরকে হেঁটে হেঁটে উপরে উঠতে হবে। আর সামনে একটা গাড়ি দেখতে পাচ্ছেন, টেসলা, যেটা কিনা অ্যালন মাস্কের গাড়ি। অ্যান্ড ফাইনালি আমরা পাহাড়ের উপরে উঠে গেলাম যতদূর আমাদেরকে ওঠা দরকার ছিল। আর এখান থেকে পুরো শহরটাকেও দেখা যায়, দেখতে পাচ্ছেন। এখান থেকে দেখে শহরটাকে খুব ছোট মনে হচ্ছে, কিন্তু এতটাও ছোট না আমাদের শহর। দেন ফাইনালি বিশ মিনিট হাঁটার পরে আমি চলে আসলাম আমার স্কুলে। তো এটা হলো আমার স্কুল, ডাইন সাইডের লাল বিল্ডিংটা। দেন এখন সরাসরি বারে চলে যাব, বারে চলে গিয়ে আমার সকালের নাস্তাটা করে নিব। আর আটটা বিশের দিকে আমরা ক্লাসের দিকে যাচ্ছিলাম, কারণ সাড়ে আটটায় আমাদের ক্লাস শুরু হবে। আর আমি ক্লাসে ঢুকেই চলে আসলাম ব্যালকনিতে, দেখতেই পাচ্ছেন। দেন একটা তিরিশে আমার ক্লাসগুলো শেষ হয়ে গেল। আর আমার স্কুলে ফোন ইউজ করা নিষেধ, এজন্য আমি মাঝখানে কোনো ভিডিও করতে পারিনি। আর স্কুল থেকে বের হয়ে আমি আমার বার্সেলোনার ক্যাপটা পরে নিলাম, যেটা কিনা আমার স্কুলের লকারের মধ্যে ছিল, প্রায় এক সপ্তাহ ধরে পড়েছিল ওইখানে। দেন আমি বের হয়ে বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছিলাম, কারণ আমাকে বাস ধরে এখন বাসায় যাব। সো বেসিক্যালি আমি হেঁটেও বাসায় যেতে পারতাম, কিন্তু আমি ভাবলাম যে আমার ফ্রেন্ডদের সাথে বাসে করেই বাসায় যাই, কারণ আর টিকিটেরও দরকার নেই এখন আর। তো আপনারা তো দেখতেই পেলেন যে আমার বাসাটা স্কুল থেকে অতটা দূরেও না, তো এই জন্য আমি তিন স্টপ পরেই নেমে গেলাম বাস থেকে আর বাসায় যাচ্ছিলাম।
আর বাসায় এসে খাওয়া দাওয়ার পরে আমি প্রায় সাড়ে তিন ঘন্টা ঘুমালাম। আর ঘুম থেকে উঠে দেখতেই পাচ্ছেন আমার কী অবস্থা। তো এখন আমি আমার বেস্ট ফ্রেন্ডের কাছে যাব। তো ও যেখানে কাজ করে ওইখানে আমাকে যেতে হবে। তো ফাইনালি আমি চলে আসলাম ও যেই দোকানে কাজ করে। এই দোকান থেকে বেসিক্যালি বাংলাদেশে টাকা পাঠানো হয় আর ফোন বেচা কেনা করা হয়। দেন ও কাজ শেষ করলো, আর কাজ শেষ করার পরে আমরা চলে আসলাম ওর বাসায়। আর ওর বাসায় এসে আমরা ফিফা খেলা শুরু করে দিলাম। তো আমি বার্সেলোনা নিয়ে নিলাম, আর ও বলতেছিল ও নাকি রিয়াল মাদ্রিদ নেবে। দেন অনেকক্ষণ খোঁজার পরেও ফাইনালি রিয়াল মাদ্রিদ খুঁজে পেল। সো আমাদের প্রথম ম্যাচ খেলা শেষ হয়ে গেছে, আর আমি হেরে গেছি দুই একে, কারণ আমি ফিফা অনেক দিন ধরেই খেলি না। ওর বাসায় প্রায় তিন মাস আগে খেলেছিলাম আর এখন খেলতে আসলাম। তো আমরা সেকেন্ড ম্যাচ শুরু করলাম আবার। আর সেকেন্ড ম্যাচ শুরু হতেই ও দুইটা গোল খেয়ে গেছে, এজন্য ও জিটিএ খেলা শুরু করে দিয়েছে আর ফিফা খেলবে না বলতেছে। দেন ও বসে বসে জিটিএ খেলতেছিল, আর আমি চলে আসলাম পিৎজা কেনার জন্য। তো এখানে একটা পিৎজারিয়া ওর বাসার পাশেই ছিল, সেইখানে আমি চলে আসলাম পিৎজা নেওয়ার জন্য। বেসিক্যালি আমরা সবসময় পিৎজা কেবাবই নিয়ে থাকি, তো ওইটাই নিয়ে নিলাম আজকেও। আর আমি পিৎজাটা অর্ডার দিয়ে এখানে বসে পড়লাম, আর বসে বসে পিৎজারিয়ার ভিডিও করতেছিলাম। দেন ফাইনালি আমি পিৎজাটা নিয়ে আবার ওর বাসার দিকে যাচ্ছিলাম। আর বাসায় আসতেই ও দেখি বসে বসে মুভি দেখতেছে। তো আমি পিৎজাটা নিয়ে আসলাম। তো ও দেখি সুরঙ্গ মুভি দেখতেছে বৈশা বৈশা। আর ওকে বললাম যে এই মুভি আমি অলরেডি দেখছি এক বছর আগে। দেন ওর সাথে বসে বসে অনেকক্ষণ মুভি দেখার পরে দেখলাম যে দশটা বেজে গেছে, আর কালকে হলো শনিবার, আর শনিবার আমাকে কাজে যেতে হবে। তো এই জন্য আমি বাসায় চলে যাচ্ছিলাম। সো এই পর্যন্তই আজকের ব্লগ। যদি ব্লগটা ভালো লেগে থাকে সবাই লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হচ্ছে পরের ব্লগে।